আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 3.1 এর 14 নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনের 15 নম্বর শুধুমাত্র একটা অঙ্ক সিলেক্ট করেছি এবং এখানে অঙ্কটায় তিনটা স্টার চিহ্ন দিয়ে দিতে পারো, কারণ এটা অনেক বোর্ডে আসতে দেখা গেছে। অঙ্কটায় প্রথমে আমরা যে কাজ করব, যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে ফেলবো। যে দেওয়া আছে a square plus ab plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 4, এবং এখানে আরেকটা ভ্যালু দেওয়া আছে যে a to the power 4 plus a square b square plus হচ্ছে b to the power 4 equal হচ্ছে 8। এখন একটা কাজ করতে হবে এখানে আমাদের, একটু অঙ্কটার দিকে তাকাইলেই দেখতে পারবা যে এখানে এর ঘাত আছে 2, এখানে এর ঘাত আছে 4, এখানে বির ঘাত আছে 2, এখানে বির ঘাত আছে 4, এখানে এর ঘাত 2, এখানে বির ঘাত 2, আর এখানে ঘাত হচ্ছে এ, আর এখানে ঘাত হচ্ছে বি। It means এই টার্মে যে ঘাতগুলো আছে তার অর্ধেক ঘাত এখানে আছে। এই টাইপসের অঙ্কের ক্ষেত্রে যে কাজটা করবা, প্রথমেই এই ফরম্যাটটা থেকে a square minus ab plus b square এই মানটা বের করে নেব। এই ফরম্যাটটা থেকে a square minus ab plus b square মানটা বের করে নেব, কারণ এখানে a square plus ab plus b square মানটা দেওয়া আছে। আমরা a square minus ab plus b square মানটা বের করে নেব। বের করে নিলে আমাদের সুবিধাটা কি হবে সেটা একটু বের করে নেই, তাহলে বুঝতে পারবো। এখন আসলে আমরা ওই মানটা কিভাবে বের করব সেটা একটু দেখি। তা আমরা বলেছিলাম আমাদের টার্গেট হচ্ছে a square minus ab plus b square, এই মানটা বের করে নেব যে এই মানটা কত। আমাদের মেইন টার্গেট হচ্ছে এই মানটা কত, সেই মানটা আমরা বের করে নেব, এই মানটা কত। তাহলে এটা বের করার জন্য আমরা যে কাজ করতে পারি, আমাদের যে গিভেন ভ্যালু যেটা দেওয়া ছিল এটা আমরা লিখলাম a to the power 4 plus a square b square plus b to the power 4 equal হচ্ছে 8। এখন a to the power 4 বলা যে কথা, আমরা চাইলেই কিন্তু এটাকে এ স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার দিতে পারি, কারণ আমরা জানি এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হবে, তাহলে a to the power 4ই হবে। এবং b to the power 4 বলা যেই কথা, একে চাইলে কিন্তু আমরা বি স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার বলতে পারি, কারণ আমরা জানি যে এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হলে b to the power 4 হবে।
এই প্লাসটা এখানে দিলাম, আমরা এই এ স্কোয়ারটাকে এ ধরলাম আর এখানকার বি স্কোয়ারটাকে বি ধরলাম। সূত্রে ফেলানোর জন্য এখানে সূত্রের টুটো নিয়ে আসলাম, এই এটা লিখে ফেললাম, এই যে বিটা বিটা লিখে ফেললাম। এখন ভালো করে খেয়াল করে দেখো, এই টার্মের মধ্যে যা আছে সেটা এখানে তাই আছে। এই b to the power 4 বলা যে কথা, এটা বলা একই কথা, কিন্তু এইটা গুণ করে দেখতেছি আমাদের এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে দুইটা, বাট আমাদের এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটা, বাট আমরা নিয়েছি দুইটা। এখন ম্যাথমেটিক্স কি বলে? ম্যাথমেটিক্স বলে তোমার প্রয়োজনের স্বার্থে বা প্রয়োজন সাপেক্ষে তুমি যদি এখানে বেশি কিছু নাও তাহলে সেটাকে মাইনাস করে দাও। তাহলে আমি একটা কাজ করলাম, টু এ স্কোয়ার বি স্কোয়ার এটা থেকে একটা মাইনাস করে দিলাম, যেখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল দুইটা, দুইটা থেকে আমি একটা মাইনাস দেখাই দিলাম। It means দুইটা থেকে একটা বাদ দিলে কিন্তু আমার এ স্কোয়ার বি স্কোয়ারে থাকে, I mean একটা থাকে। আর সোজা ভাষায় যদি আমরা বলি, যেমন আমি যদি বলি এখানে 3, আরেকজনে বলবো যে না ভাই এটা হচ্ছে 4 মাইনাস 1, এই দুইটা বলা কথা একই কথা। তাহলে শুধু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে একটা, দুইটা থেকে বাদ দিলাম একটা, এটা বলা যে কথা, এটা বলা একই কথা। এখন এই লাইনের মধ্যে যা ছিল আমাদের এই লাইনের মধ্যে তাই আছে, আর রাইট হ্যান্ড সাইডে ছিল 8, আমরা লিখে ফেললাম 8। এখন তাহলে ভালো করে দেখো যে এই পর্যন্ত একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে, square plus 2ab plus b square. আমরা লিখতে পারি a plus b whole square minus a square b square বলা যেই কথা, এ বি একত্রে নিয়ে তার মাথায় হোল স্কোয়ার দেওয়া একই কথা, কারণ স্কোয়ারটা এর মাথায় করলে হবে এ স্কোয়ার, বির মাথায় করলে হবে বি স্কোয়ার, আর এর পাশে থেকে হচ্ছে 8। এখন আবার কিছুক্ষণের জন্য a square plus b square total টার্মটাকে চিন্তা করো, এ বিটাকে বি চিন্তা করো, তাহলে কিন্তু স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a square minus b square, it means a plus b, a বলতে হবে a square plus b square, b বলতে হবে a b, a plus b, a minus b, a বলতে হবে হচ্ছে a square plus, sorry, a square plus b square minus a b equal হবে 8। বা আমাদের এখানে a square plus b square plus a b এই কোশ্চেনের মানটা, মানে এই পোর্শনের মানটা দেয়াই আছে কোশ্চেনে 4, আর এখানে পড়ে থাকে এ স্কোয়ার মাইনাস এ বিটা মাঝখানে নিয়ে আসলাম, আর প্লাস বি স্কোয়ারটা পরে লিখলাম, ইকুয়াল হচ্ছে 8।
বা আমাদের মেইন টার্গেট ছিল এই মানটা বের করা, তাহলে একে শুধু বামে রাখবো a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার 8, এটা গুণ আকার আছে, এই পাশে আসলে হয়ে যাবে ডিভিশন, অতএব বলতে পারি যে a square minus a b plus b square এই মানটা হবে 8 কি 2 দ্বারা ডিভাইড করলে আসবে হচ্ছে, সরি এটা 4 ছিল, এটা হবে হচ্ছে 4, তাহলে এটা হবে 2। এটা হচ্ছে আমাদের a square minus a b plus b square মানটা। এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের কাজ তো এটা ছিল না, আমাদের কাজ ছিল হচ্ছে a square plus b square ক নম্বর যে কোশ্চেনটা এর মানটা বের করা। এখন আমরা একটা কাজ করলাম, এটাকে দিলাম হচ্ছে 1 নং সমীকরণ আর এটাকে দিলাম হচ্ছে আমরা 2 নং সমীকরণ। এখন 1 আর 2 যদি তুমি যোগ করো তাহলে দেখো প্লাস এবি মাইনাস এবি এটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে তোমার এ স্কোয়ার পড়ে থাকবে আর বি স্কোয়ার পড়ে থাকবে, আর আমাদের টার্গেটই ছিল a square plus b square মানটা বের করা। তাহলে আমরা যে কাজ করবো সেটা হচ্ছে 1 আর 2 যোগ করব। তো আমরা এখানে লিখে ফেললাম 1 নং প্লাস 2 নং। আমাদের 1 নং হচ্ছে a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার সমান হচ্ছে 4, আর এটা হচ্ছে a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার সমান হবে 2। যেহেতু যোগ করছি তাহলে আমরা প্লাস এবি আর মাইনাস এবি কেটে দিতে পারি, একটা স্কোয়ার একটা স্কোয়ার হবে 2a square, একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার হবে 2b square, আর 4 আর 2 হবে 6। এই দুইটা টার্ম থেকে 2 কমন নিতে পারি, তাহলে পরে থাকবে a square plus b square equal হবে 6, অতএব a square plus b square equal হবে 6, এটা গুণ আকার আছে হয়ে যাবে ডিভিশন, তাহলে আমরা বলতে পারি a square plus b square equal হবে 3। এটাই হচ্ছে a square plus b square মান। এখন আমাদের আরেকটা মান বের করতে হবে, সেটা হচ্ছে এ বির মান, যে এ বির মান কত সেটা আমাদের একটু বের করে নিতে হবে। যদি সেটা বের করে নিতে হয় তাহলে একটা কাজ করি যে আমাদের যে এই যে এক নং সমীকরণটা যে মানটা দেওয়া ছিল সেটা যদি লিখি তাহলে এটা হবে এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হবে 4, বা a square plus b square plus a b equal লিখলাম 4। It means এই মানটা আমাদের দেওয়া ছিল, আমি এখানে লিখে দিলাম যে দেওয়া আছে।
দেওয়া আছে, এই মানটা আমাদের দেওয়া ছিল। এখান থেকে এ স্কোয়ার আর বি স্কোয়ার এই দুইটাকে একত্রে লিখলাম আর প্লাস এবি পরে লিখলাম, ইকুয়াল হচ্ছে 4। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু আমরা জানি, এই মানটাই বের করে নিয়েছি 3 প্লাস হচ্ছে এবি সমান হচ্ছে 4। আমরা বলতে পারি এবি ইকুয়াল হবে 4, এটা প্লাস 3, এই পাশে আসলে যে মাইনাস 3, it means 1। তো আমরা ফাইনালি এবির মান পেয়ে গেছি হচ্ছে 1। আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলছিল, এই মানটা হবে হচ্ছে 3, এটা একটা আনসার। এবং এবির মান বের করতে বলছিল খ নম্বরে, এটা হচ্ছে একটা আনসার। এটা ছিল আমাদের যেটাকে আমরা বলতে পারি ক নম্বরের সমাধান এখান থেকে এ পর্যন্ত, আর খ নম্বরের সমাধান হচ্ছে এটা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।